আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মিজান ভাই, কাওরান বাজার থেকে বলছি।
আচ্ছা, মিজান ভাইরে দেখলেই বোঝা যায় যে মিজান ভাই সবসময় ভালো থাকে।
ইনশাল্লাহ সবসময় ইউটিউবে আমি আছি
হ্যাঁ, সবসময় ভালো থাকে। কারণ মনে হচ্ছে যে আজকে ইলিশ মাছ ভালোই বেচা কেনা চলছে নাকি?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা মিজান ভাই, আপনি এখানে কোন কোন জায়গার মাছগুলো আপনি বিক্রি করে থাকেন?
আমি বরিশালের মাছ বিক্রি করি, চাঁদপুরের আর পদ্মার, এই তিন সাইডের মাছ বিক্রি করি আমি।
আচ্ছা, এখানে কি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করে থাকেন?
আপনার দেখা যায় ভোর 4টা থেকে বেজা বেলা 2টার থেকে আমি আছি।
আচ্ছা মিজান ভাই, আপনারা এই যে বাইরে যে মাছগুলো বিক্রি করে থাকেন, আপনারা কি এখানে পাইকারি বিক্রি করেন না পাইকারি খুচরা?
এটা পাইকারি সেল দিই, বাইরে দেখা যায় হোলসেল দিই, পাইকারি সেল দিই, দূর দূরান্তে মাছ পাঠাই, পাইকারি সেল দিই।
আচ্ছা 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 মিজান ভাই, এখানে দেখা যাচ্ছে যে আপনার এখানে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা হলো অরিজিনাল আপনার চাঁদপুরের মাছ, অরিজিনাল অরিজিনাল চাঁদপুরের মাছ।
ভাই অরিজিনাল চাঁদপুরের। ভাই আমি তো মাছ চিনি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি যে বললেন যে চাঁদপুরের মাছ বলেন, আপনারা বরিশালের মাছ বলেন, চিটাগাঙ্গের মাছ বলেন, এর উপায়টা কি ভাই?
হ্যাঁ। চিনার উপায়টা কি জানেন আপনার?
আচ্ছা হ্যাঁ
আপনার মিষ্টি পানির মাছটা রূপালী কালার, চকচকা, কথা বুঝছেন?
হ্যাঁ, মিষ্টি পানি, হ্যাঁ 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 হ্যাঁ, মাথাটা ছোট হবে।
মাথাটা ছোট, মাথাটা ছোট, এটা চিনার উপায়, বুঝছেন?
আচ্ছা,
অনেকে চিনে না মাছ, আপনিও চিনেন না মাছ, কথা বুঝছেন?
না না না, আচ্ছা, কানটা অনেক লাল, এই হ্যাঁ, কানটা লাল টকটকে থাকবে।
আর এই দেখছেন কানটা অনেক লাল, এটা ফ্রেশ মাছ। হ্যাঁ, এটা রাত্রে ধরা মাছ। তাজা মাছটা, যে তাজা মাছটা আছে না, ওই মাছটা কানটা লাল থাকবো, লাল থাকবো, চকচক চকচকা থাকবো। আর যদি আপনার বাসি হয় তাহলে মাছটা আপনার কানটা থাকবো না ক্লিয়ার, কথা বুঝছেন?
আচ্ছা, এই জন্য আপনার, আচ্ছা
এই হিসাব। অনেকে চিনে না মাছ, এই জন্য হয়তো বা বলতে হয়, হ্যাঁ, কিন্তু আমি তো মাছ বিক্রি করি, এটা আমি পারদর্শী, এটা ইনশাল্লাহ আমি ভালো মানের মাছ দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এখানে কত বছর মাছ বিক্রি করে থাকেন?
এখন আমি আজকে 16 থেকে 17 বছর, 17 বছর।
16 থেকে 17 বছর। তাহলে তো আপনি মাছের সব বিষয় আপনি বোঝেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনি দেখাচ্ছিলেন যে মাছ চেনার উপায়, ঠিক আছে?
উপায়, হ্যাঁ, রূপালী কালার।
এটা হলো রূপালী কালার। আচ্ছা।